শিঙাড়া বিক্রি করতেন বাবা, স্টেজে কাঁদলেন 104 কোটি টাকার মালিক বলি গায়িকা। নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম, শিঙাড়া বিক্রি করতেন বাবা। ছোট থেকেই দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম করে বড় হওয়া। জীবনে প্রত্যাখ্যান এসেছে বারে বারে, তারপরও ভেঙে না পড়ে লড়াই করে গেছেন। একসময় মাথা নত করতে বাধ্য হয়েছে প্রতিকূলতা। এখন তিনি বলিউডে অন্যতম। তিনি হলেন বলিউডের বিখ্যাত এই গায়িকা নেহা কক্কর। গায়িকা নেহা কক্করের জনপ্রিয়তার শিখরে পৌঁছানোর কাহিনী অনেকেরই অজানা, তবে নেহার কিছু সাক্ষাৎকার শুনলেই তার সংগ্রামের গল্প জানা যায়। সংসার চালাতে রোজ সকাল সকাল হলেই সিঙ্গারা নিয়ে বেরিয়ে পড়তেন নেহার বাবা। সেই টাকাই কোনো রকমে টেনে টুনে সংসার চলত তাদের। 36 বছরে পা রাখলেন এই বলিউডের অন্যতম বিখ্যাত এই গায়িকা। সুপারস্টার সিঙ্গারের মঞ্চেই পালন হলো নেহা কক্করের জন্মদিন। দেখা গেল প্রতিযোগী খুশির মা গিয়ে পুজো দিয়ে এলেন মন্দিরে। মেয়েটি নেহাকে জানান তাদের মধ্যে জন্মদিনে ঠাকুরের কাছে পুজো দেওয়ার চল রয়েছে, তাই তারা নেহার জন্য গিয়েছিলেন মন্দিরে। এদিন সাদা পোশাকে খোলা চুলে লাগিয়েছিলেন বিডস। চোখের জল মুছে নেহা বলেন, আমি কখনো ভগবানের কাছে নিজের জন্য কিছু চাই না। আমি সবসময় আমার পরিবারের জন্য প্রার্থনা করি, তবে এটা জানি আমার অনুরাগীরা আমার জন্য এই কাজটা করে। খুব নিম্নবিত্ত পরিবারে নেহার বেড়ে ওঠা। যখন প্রথম গানের জগতে পা রাখেন তখন তার দৈনিক আয় ছিল মাত্র 50 টাকা, আর এখন এই কাজের জন্য তিনি প্রায় 15 লাখ টাকা করে পারিশ্রমিক নেন। 1988 সালের 6 জুন উত্তরাখণ্ডের ঋষিকেশে জন্ম নেহার। তবে 2 বছর পরই পরিবারের সঙ্গে চলে যায় দিল্লিতে। সেখানে একটি মাত্র ছোট্ট ঘরে থাকত নেহার পরিবার। একটা ঘর, একটা বাথরুম এবং একটা ছোট্ট রান্নার জায়গা। সেখানেই বেড়ে ওঠা নেহার। অল্প বয়স থেকে তিনি সঙ্গীতের প্রতি অনুরাগ দেখিয়েছিলেন। মাত্র 4 বছর বয়সে নেহার ধর্মীয় গান গাওয়া শুরু করেন। সামান্য যে কটা টাকা পেতেন তুলে দিতেন পরিবারের হাতে। দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।